আর মায়ের ওষুধই আর তোর মায়ের তো আমি।
তো এই যে টিকটক প্ল্যাটফর্মে এগুলা করতেছে বা সেল চলতেছে, আবার ঝগড়াও করতেছে, গালাগালি করতেছে, আবার অনেকে ব্যাক কলের মতো এই দেশের লোকাল মেয়েদের সামনে গিয়ে বাংলা গান গাচ্ছে, ভিডিও করতেছে। আসলে আমরা চাচ্ছি কি, আমরা এখানে কেন আসছি? ওই মেডিসিন দশ হাজার পিস কিনবে, বাট দীপুর বোন এবং দীপুর মাকে সে এটা এই মেডিসিন খেয়ে ট্রাই করবে, যদি কাজ হয়, কাজ হওয়ার পরে সে বিশ হাজার কিনবে। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি আমার চ্যানেলে যারা নতুন কিংবা পুরাতন বাট এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। মেন টপিক নিয়ে কথা বলি। আমরা জাতিগতভাবে বাংলাদেশি, আমরা প্রবাসে আসছি মূলত দুটা পয়সা ইনকাম করার জন্য। আমরা প্রবাসে আসছি নিজের পরিবার তাদেরকে একটু ভালো রাখার জন্য। নানানজন নানানভাবে প্রবাসে আসছে, কেউ জমি বন্ধক রেখে, কেউ বউর গহনা বিক্রি করে, কেউ বা আবার বিয়ে করে যৌতুক নিয়ে, কেউ বা বাপের টাকা দিয়ে, তো সব কিছু মিলিয়ে কেউ কিস্তিতে লোনে বা কিস্তিতে বা লাভে সুদে টাকা নিয়ে এসে। সো আমরা যে যেভাবে আসি, আমাদের একটা লক্ষ্য যে এখানে ভালো কিছু করা, ভালো কাজ, ভালো একটা স্যালারি, দেন ফ্যামিলিকে ভালো রাখা। বাট এরকম কোনো কিছু না যেটা আমার দেশের বদনাম হবে কিংবা আমার ফ্যামিলির বদনাম হবে বা আমার বাবা মা নিয়ে কথাবার্তা আসবে, আমার মা নিয়ে। I think কিছুটা হলেও গেস করতে পারছেন। নাও ঠিক রাইট now টিকটকে যে বিষয়গুলো চলতেছে, শুধু রাইট now না, এটা সবসময় চলে। আমি মালয়েশিয়ার টিকটক নিয়ে এর আগে পরে অনেক ভিডিও বানাইছি, অনেক কথাই বলছি এই বিষয় নিয়ে। তো সেই ক্ষেত্রে এই টপিকে বারবার কথা বলতে আমারও পছন্দ না বা আমারও ভালো লাগে না। হুম ওকে, দীপু, পেদাং দীপু, তারপর আরেকটা ছেলে আমার আসলে তার নামটা মনে নেই, সে মেবি একটা ইন্দোনেশিয়ান মেয়ে দিয়ে ভিডিও বানায় বা টিকটকে ভিডিও ছাড়ে, একটু শর্ট প্যান্ট ট্যান্ট পরে। তো এটা নিয়ে আবার দীপু ভাই তার একটা ভিডিওতে কথা বলছে, মানে তার যেই প্রোডাক্ট, হ্যাঁ, খাট কাপড়ের প্রোডাক্টগুলো আর কি, আপনার ওয়াইফের মাজা ভাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন কথাবার্তায় মানে খুব মজা লাগিয়ে গুলিস্তানে যেমন ক্যাম্বাসাররা ওষুধ বিক্রি করে, জোকের তেল, সান্ডার তেল লেগেছে, যাই হোক, তো ওইরকমভাবে মালয়েশিয়া টিকটক এগুলো চলতেছে। তো দীপু ভাই এই কাজটা করছে বা আগে পরে অনেকেই করে। তো সেই ক্ষেত্রে ওনার ওয়াইফকে, আমি ও ওয়াইফই ধরি, গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ এটা তো আসলে আমি জানি না। তো তাকে নিয়ে বলতেছে এই তেল খেলে তার গার্লফ্রেন্ডকে কিছু একটা করা যাবে, মাজা ভাঙা যাবে। তো এভাবে ব্যক্তিগত আক্রমণ করছে I think Dipu ভাই আগে। আমার যতটুকু মনে, আমি জানি না তাদের আসলে এই ক্লাসটা কবে থেকে বা কে আগে শুরু করছে বা কে পরে। তারপর সেম ওয়েতেই তার একটা রিপ্লাই ভিডিও আসে ওই ভাইয়ের কাছ থেকে যে দীপু যেহেতু সেক্স পাওয়ার বাড়ানোর জন্য মেডিসিন ব্যবহার করে, সেই ওই মেডিসিন দশ হাজার পিস কিনবে, বাট দীপুর বোন এবং দীপুর মাকে সে এটা এই মেডিসিন খেয়ে ট্রাই করবে, যদি কাজ হয়, কাজ হওয়ার পরে সে বিশ হাজার কিনবে, বিশ হাজার। তো এই যে ব্যক্তি আক্রমণ বা আমরা এই পরিবেশটাকে নোংরা করতেছি, আসলে টিকটক পরিবেশ আবার কি? টিকটক আসলেই কখনো সৌন্দর্য বা এখানে শিক্ষণীয় কোনো কিছু আমি মনে করি না কিছু আছে। একটা সময় তো প্রচলিত, আমি আমি বলি না, হ্যাঁ, একটা সময় প্রচলিত ছিল যে টিকটক যারা করে কিংবা দেখে তারা প্রতিবন্ধী। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি টিকটক দেখছেন, আপনারা তো দেখেন, আপনি প্রতিবন্ধী। অ্যাকচুয়ালি টিকটক থেকে আমার কোনো টিকটক করার নেই বা আমি কখনো টিকটক করিনি। আর টিকটক থেকে আমি এতটুকুই নেই যে কোন বিষয় নিয়ে আসলে কথা বলা যায়, কন্টেন্ট ধরতে পারেন, হ্যাঁ আমি আমার সুবিধার্থে ওইখানে আমি যাই কন্টেন্ট মেক করার জন্য। এই যে এটাও তো একটা কন্টেন্ট, টিকটক না দেখলে তো এই বিনোদনটা আমি পাইতাম না, আর এটা নিয়ে আমি কথাও বলতে পারতাম না। সেই অর্থে আমার টিকটকে যাওয়া বা টিকটকে ভিডিও দেখা। তো বাই the way এই ব্যাপারগুলো খুব জঘন্য। মালয়েশিয়া টিকটকটাকে পুরো গুলিস্তানের ক্যাম্পাসার বানিয়ে দিয়েছে। গুলিস্তানের ক্যাম্পাসার আসলে এরকম না, এক একটা অমানুষ, এক একটা কি বলে অশিক্ষিত, অসামাজিক, যাদের আসলে বংশের একটা ফ্যামিলি, মা বাবা আসলে কি, এই যে একটা এটা একটা দাঁত হেরায় বলতেছে এটা খেলে এটা খাবেন, বউ বউর লাগে খেলবেন, ডিরেক্টলি এই ড্রেস পরবেন, এই সেই, যে এই ব্যাপারগুলা খুবই বাজে। হুম তো এই যে টিকটক প্ল্যাটফর্মে এগুলা করতেছে বা সেল চলতেছে, আবার ঝগড়াও করতেছে, গালাগালি করতেছে, আবার অনেকে ব্যাক কলের মতো এই দেশের লোকাল মেয়েদের সামনে গিয়ে বাংলা গান গাচ্ছে, ভিডিও করতেছে। আসলে আমরা চাচ্ছিটা কি, আমরা এখানে কেন আসছি? প্রবাস লাইফটা আমরা খুব গর্বের সাথে বলতে পারি বা বলতে চাই যে আমরা অনেক কিছু অনেক কিছু স্যাক্রিফাইস করি, অনেক কিছু ফ্যামিলি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, হ্যাঁ, পাড়া প্রতিবেশী, বাংলাদেশের কালচার, খাবার, বাবা মা সব কিছু মিলে আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করি। এই প্রবাসে এসে আমরা দুই পয়সা ইনকাম করে দেশে টাকা পাঠাই, তাই না? আমাদের মনে হয় আমরা এতটুকুতেই থাকা উচিত। আমাদের সম্মান, আমাদের ফ্যামিলি, আমাদের এই ব্যাপারগুলো প্রত্যেকটা মানুষের কাছে তার ফ্যামিলির বিষয়টা খুব সেন্সিটিভ ইস্যু, তো এগুলা তো এগুলো আমরা এই টিকটক প্ল্যাটফর্মে এগুলো নিয়ে আমরা কাদা ছোড়াছড়ি না করি। আমার ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটা যে আমরা আসলে এই দীপু বলেন, এই সেই বলেন, তাদেরকে আমরা সাপোর্ট দেই, তাদের কমেন্ট বক্সে যা কমেন্ট করি, পাশে থাকি। আমরা কতটা যৌক্তিকভাবে তাদের পাশে থাকি, আমরা আসলে কতটা ভালো, আমরা যারা তাদের কন্টেন্টগুলো দেখি, আমরা যারা তাদের কন্টেন্ট থেকে বিনোদন নেই, আমরা আসলে কনজিউমটা করতেছি কি, আমাদেরকে কি খাওয়াচ্ছে, আমরা কি খাচ্ছি। ভার্চুয়াল প্ল্যাটফর্মটা মূলত এখন এরকম হয়েছে ডিশের মতো। আপনি বুফেতে খাইছেন, বুফেতে যদি খেয়ে থাকেন ব্যাপারটা এরকম, অনেক টাইম একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে খেতে হবে, আপনি যা খেতে পারেন একটা ফিক্সড অ্যামাউন্ট পে করে, বাট অনেক আইটেম থাকে, আপনি যেটা ভালো লাগে খাবেন। সো এই ভার্চুয়াল প্ল্যাটফর্মটা বা টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আর আদার্স টুইটার যা কিছুই আছে, তো এখানে অনেক টাইপ খাবার আছে, অনেক টাইপ কন্টেন্ট আছে। আপনি আসলে কোনটা কনজিউম করবেন, আপনার কোনটা নেবেন, এটা আপনার সিদ্ধান্ত। সো আপনার সুস্থ, মানে আপনার মস্তিষ্ক বা আপনার মানুষটা সুস্থ কি অসুস্থ, সেটা আপনার ওই কন্টেন্ট সিলেক্টের ক্ষেত্রেই বোঝা যাবে। কারো কন্টেন্টে যা বা কীভাবে কী টাইপ কমেন্ট করলেন সেভাবে বোঝা যাবে। সো আমি হাম্বল রিকোয়েস্ট করতেছি, এদের কাছ থেকে দূরে থাকেন। দীপু বলতেছে ওর কাছ থেকে দূরে থাকেন, আবার ও বলতেছে দীপুর কাছ থেকে দূরে থাকেন। আমি রিকোয়েস্ট করবো মূলত আপনারা এই দুইটা বা এই যে টিকটকে এসে এই অশ্লীলভাবে যারা গালাগালি করে, যারা এই টাইপ কন্টেন্ট তৈরি করে, তাদের কাছ থেকে দূরে থাকেন। ভিডিওটা বেশি বড় করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা ছোট্ট আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।